আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কি আমি ভালোই নষ্ট করে দিছি,
Dog, dog. Horse. Sheep.
কিচ্ছু পাইলাম না তো তো এই সুন্দর ফোনটাও আপনাদের সাথে শেয়ার করলাম। টেলিফোন আমার মেয়ের খেলনা।
Bye bye.
Bye bye. Senior আপু এবং ভাইদের কাছে আমার একটাই প্রশ্ন, আমার এই পেজটা দেখে আমার কিছু সাজেশন দিবা। দেখতে পারা আমার ওয়াচ টাইম ভিউ কতটুকু হয়েছে, সাবস্ক্রাইবার বোধহয় পূর্ণ হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম আর ভিউজ তো অল্প দেখায়, এর মানেটা কি আমি বুঝলাম না। না ওয়াচ টাইম কি চার হাজার পূর্ণ হইতে হইতে সারাটা পূর্ণ হওয়া লাগবে নাকি তা, আর দশ মিলিয়ন ভিউ লাগবো নাকি তা বুঝলাম না। প্লিজ আমার একটু তা টিপস দিবা সবাই। আর আমার চ্যানেলের পজিশন তো দেখতে পারা, এগুলো সম্পর্কেও নিজের তেমনটুকু ধারণা নাই, তো যারা কিছু জানেন প্লিজ আমার একটু হেল্প করবা, কমেন্ট বক্সে জানাইবা। আর আপনাদের কাছ থেকে আমি কিছু বেনিফিট পাইলে তো আপনারা জন্য দোয়া ভালোবাসা থাকবো। আমার রেগুলার ভিডিও আপলোড করি না, এর লাগে তো ভিউ ওয়াচ টাইম অনেকটা কমই হয়ে গেছে, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে। আমি রেগুলার তো ভিডিও ছাড়ি না, তাই হয়তো এরকমও হয়। আমার যেদিন ইচ্ছা এদিন ছাড়ি, আর সবসময় সময় পাই না অনলাইনে। আর কিভাবে কিতা সাজানি লাগে যে চ্যানেল তা সম্পর্কেও আমার ধারণা নাই, তো নিজের যতটুকু পারছি কোনো ডেসক্রিপশন তেমনটুকু সুন্দর করে দিয়ে করতে পারছি না, নিজের স্বল্প জ্ঞানে যতটুকু পারছি ততটুকু করছি। প্লিজ আমার একটু তা হেল্প করবা সবাই। আমার একবারে শুরু থেকে আমার চ্যানেলে সবসময় সাপোর্ট করা অনন্যা আপু, আমার খুব ভালো লাগে। আমি অনেক সময় দিতাম পারি না সময়ের কারণে, আমি সবসময় অনলাইনও থাকি না কেন, কিন্তু আমার যে কোনো ভিডিওত অনন্যা আপু অনন্যা আপু কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট। অনন্যা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সিঙ্গাপুরের কামাল ভাই, এই অবশ্যই আমরা বাংলাদেশি, তো কামাল ভাই আমার সবসময় সাপোর্ট করেন, ধন্যবাদ কামাল ভাই।
S K studio Khulna, এটাও।
আর আমার আরও একটা সুন্দরী আপু, খুব সুন্দর সুন্দর ভিডিও করেন। আপুর ভিডিওটা দেখতে খুব ভালো লাগে, কথাগুলো খুব সুন্দর লাগে। শারমিন লাইফস্টাইল ব্লগ, আপুর সাজগুজটাও খুব সুন্দর লাগে। আপু সব সময় আমার লাইক কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য শুভকামনা করি।
একদিনে কটা ভিডিও দেন, খুব গুরুত্বপূর্ণ টাইটেল দেন, গুরুত্বপূর্ণ লাইফের স্টোরি নিয়ে। আপুর হিজাব টিউটোরিয়াল, মেকআপ টিউটোরিয়াল আমার সবগুলো ভালো লাগে। আর একজন আপু জাইমা আফরিন ব্লগ আপু আমার রেগুলার কমেন্ট করেন, লাইক করেন। আপু অসংখ্য ধন্যবাদ। আসলে আমি কথা বলবো, সবাই আমার সাপোর্ট করেন, সবার সাপোর্টের কারণে আমি হয়তো আজ অনেকটা আমি আগাইছি। আসলে আমি তেমনটুকু জিও করছিলাম না, আশা করছিলাম না আমার যে অতটুকু হইব। তো আপনাদের ভালোবাসার কারণে হয়েছে অনেকটা আগুয়াইছি। আর আরেকটা আমার আফুর family blog, Lina Khaled family blogs, এই আফুটাও আমার সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর একদিন আমার সুন্দরী আপু পারিস ফ্যামিলি ব্লগ, আপুর ভিডিও দেখতে খুব ভালো লাগে, ভিডিওর কথাবার্তা খুব অমায়িক, যা বলার ভাষা নাই, আমার খুব ভালো লাগে আপুর ভিডিওর কথাবার্তাগুলো। আপু আপনার জন্য ভালোবাসা রইল অসংখ্য অসংখ্য। আর এইটা আপু আমার home maker Munna, love you আপু। আমি এই বিষয়টা বুঝি না, আমি কি কমেন্ট বক্স অফ করিলাম না কিতা, কেউ কমেন্ট উমেন্ট আয় আর ঢুকে না। আসলে আমি লাইভ সম্পর্কেও নিজের কোনো ধারণাও নাই, লাইভটা করলাম যে নিজের অজান্তে যতটুকু বুঝলাম, কোনোটা শিকার জিও নাই। তো আমার কাছে মনে হয় আমি কমেন্ট বক্স অফ করে লেছি, সে তো আমার দেখি না কমেন্ট টমেন্ট করতে। আসলে বোধ হয় আমার লাইভে কেউ ভালো লাগেন না নাকি না আমি কমেন্ট বক্স অফ করিলাম, আমি বুঝলাম না। বৃষ্টি ব্লগ সাপোর্ট করছেন সব সময়, কিউট অ্যাঞ্জেল, আমি নমিতা আপু, কতজনের নাম বলতে আসলে আমার নাম বলার মাঝে একটু জোর। নমিতা আপু সবসময় জো করেন, G J F blog, B D blogger, Mimjal family blog, Bangladeshi Mummy, Jannat Islam.
ইয়াকুব হোসেন ভাই খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন, ভাইয়াও আমার সুন্দর সুন্দর কমেন্ট করেন। তামান্নাস কুকিং, প্রমি Ayesha kitchen, Sayan family blog, daily's cooking, Shakil lifestyle blog, Humaira রান্না রেসিপি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Sultana's blog, Dubai blogger Alam, সবার জন্য একদিন একটা ভিডিও শেয়ার করব, সব ভালোবাসার আপু ভাইদের নামের তালিকা নিয়ে।
এই সুন্দর টেলিফোনটা কাদের কাছে ভালো লাগে? আরে বসে বাচ্চাদের কাছে ভালো লাগবে, আমরা তো বয়স্ক মানুষ, এরাদের কাছে ভালো লাগতো না।
Horse.
আমার মেয়ের পিছনেরটা ফাটাচ্ছে, ফালাচ্ছে, কোন বাচ্চা নিছেন আর এটা দিয়ে ফেলা, একটা ফেলা আছে।
Tiger.
হুম, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবা আর আমার ছোট্ট চ্যানেলকে সবাই সাপোর্ট করবা।
ভালোবাসা ও শুভকামনা রইল।
লাভ you আপু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। খোদা হাফেজ।